এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন ডেথ হয়েছে ঠিক জানি না আমি।
আবারও দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে প্রাণ হারালো একজন যুবক। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার অন্তর্গত রামনগরের। মৃত যুবকের নাম কৃষ্ণা ঘোষ, বাড়ি রামনগর ঘোষপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল আনুমানিক ছটার সময় কাদখালি লিচু বাগানের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কৃষ্ণা ঘোষ সহ দুই বাইক আরোহী মারাত্মকভাবে জখম হয়। দুজনকে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে গেলে ডাক্তার কৃষ্ণা ঘোষকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনায় গোটা পরিবারের উপর শোকের ছায়া নেমে এসেছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বাড়ির একটা ছেলে এভাবে ছেড়ে চলে যাবে কখনই মেনে নিতে পারছেন না গোটা পরিবার। আজ সেই কৃষ্ণা ঘোষের নিথর দেহ তার নিজ বাড়িতে আসতেই তাকে শেষবারের মতো এক নজরে দেখার জন্য কাতারে কাতারে লোক দাঁড়িয়েছিল। দেখুন সেই করুণ দৃশ্য। Bureau report, A S Bangla.
আমরা শুনেছি যে দাদা ছটার সময় নাকি ওইদিকে লেবার করতে গিয়েছিলো, মানে ধানের এর জন্য। তারপরে এরকম ঘটনা ঘটে। একজন এদিক থেকে গিয়েছিলো মোটর সাইকেলে, নাকি মদ্যপান করে সেখানে যাওয়ার মাত্র দাদার জোরে অ্যাক্সিডেন্ট করে দাদার বাইকের সাথে। আনুমানিক ছটা ছটা হবে, ছটা সাড়ে ছটা এরকম। শ্বশুরবাড়িতে ছিলাম। তো সেখানে বোন ফোন করেছিল ছটা কুড়ি হবে এরকম, যে দাদার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডেথ হয়েছে ঠিক জানি না আমি। তারপরে পনেরো মিনিট পরেই শুনি নাকি যে ওর ডেথ হয়ে গেছে ওখানে। বিষয়ে সব কিছু জেঠু কাকু সবাই আছে, ওরাই জানে, আমরা কিছু বলতে পারবো না।
যিনি মারা গেছেন ওনার সম্পর্কে কি হচ্ছে?
আমার দাদা, মেজো জেঠু ছেলে।
দাদা। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পলাশি।
ঠিক আছে, এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, আনুমানিক আহ, খুব দুঃখজনক ব্যাপার। কীভাবে ঘটলো ঘটনাটা?
আমরা শুনেছি যে দাদা ছটার সময় নাকি ওইদিকে লেবার করতে গিয়েছিলো, মানে ধানের এর জন্য। তারপরে এরকম ঘটনা ঘটে। একজন এদিক থেকে গিয়েছিলো মোটর সাইকেলে, নাকি মদ্যপান করে সেখানে যাওয়ার মাত্র দাদার জোরে অ্যাক্সিডেন্ট করে দাদার বাইকের সাথে।
আচ্ছা, ওই আহ, ঘটনাটা যখন ঘটলো আনুমানিক কটা দিয়ে ঘটেছে সেটা?
আনুমানিক ছটা ছটা হবে, ছটা সাড়ে ছটা এরকম।
আচ্ছা, যখন ঘটনাটা ঘটলো তখন আহ, আপনারা কি বাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমি শ্বশুরবাড়িতে ছিলাম। তো সেখানে বোন ফোন করেছিল ছটা কুড়ি হবে এরকম, যে দাদার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডেথ হয়েছে ঠিক জানি না আমি। তারপরে পনেরো মিনিট পরেই শুনি নাকি যে ওর ডেথ হয়ে গেছে ওখানে।
আচ্ছা, যে ছেলেটা আরেকটা ছেলে খুব জ- গুরুতর জখম হয়েছে, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি রানী ধাওড়া এরকম সম্ভবত এদিকে।
আচ্ছা, এই বিষয়ে থানায় কি কোনো ডায়েরি করা হয়েছে?
না, এর বিষয়ে সব কিছু জেঠু কাকু সবাই আছে, ওরাই জানে, আমরা কিছু বলতে পারবো না।
যিনি মারা গেছেন ওনার সম্পর্কে কি হচ্ছে?
আমার দাদা, মেজো জেঠু ছেলে।
দাদা। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পলাশি।
ঠিক আছে।